আপনারা যারা অনলাইন উদ্যোক্তা আছেন, অনেকেই ফেসবুকে ঢুকলেই নোটিস করবেন এক হাজার টাকায়, পনেরোশো টাকায় একেবারে রেডিমেড ওয়েবসাইটের অফার দিয়ে মানে চারদিকে ছড়াছড়ি। নতুন উদ্যোক্তা অনেকেই না বুঝে এদের থেকে এই সস্তা মূল্যে ওয়েবসাইট নিয়ে থাকে। তো ওয়েবসাইট নেন, ওয়েবসাইট চালান, এতে আসলে কোনো প্রবলেম নাই, কিন্তু এই ধরনের ওয়েবসাইট ব্যবহার করলে আপনার ভবিষ্যতে কি প্রবলেম হতে পারে তার একটি বাস্তব উদাহরণ এই ভিডিওতে তুলে ধরব। আজকে সকালে আমার এক ভাইয়ের সাথে কথা হয়, উনি আমাদের মাধ্যমে ওনার একটি ডোমেন রয়েছে, ডোমেনটি রিনিউ করিয়ে নিয়েছেন। তো ওনার ওয়েবসাইটে একটি প্রবলেম পরিলক্ষিত হয়েছে। তো প্রবলেমটা কি, চলেন প্র্যাকটিক্যালি দেখি। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি ভাইয়ের ওয়েবসাইট, এটি মূলত একটি ই কমার্স ওয়েবসাইট এবং আমি যদি এই ওয়েবসাইটটির একেবারে শেষ প্রান্তের দিকে চলে আসি, আপনি নোটিস করবেন এই ই কমার্স সাইটটাতে রাশিয়ান ভাষায় কিছু একটা লেখা আছে এবং এখানে একটা লিঙ্কও দেয়া আছে। তো ক্লায়েন্ট কোনোভাবেই বুঝতে পারতেছে না যে তার ওয়েবসাইটে এই রাশিয়ান ভাষায় এটা কি আসলো এবং এখানে লিঙ্ক আছে। তো আমরা এটা যাচাই করার জন্য এটার ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে লগ ইন করলাম। ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে লগ ইন করার পর আমরা নোটিস করলাম ক্লায়েন্ট আমার মনে হয় এই ওয়েবসাইটটা করার পর থেকে গত এত বছরে তার যে থিম এবং প্লাগইনগুলো আছে কোনো কিছুই সে আপডেট করে নাই। আশ্চর্যের ব্যাপার হচ্ছে আমি ক্লায়েন্টের সাথে কথা বলে যেটা বুঝতে পারলাম, এই থিম বা প্লাগইন যে আপডেট করা যায় এইটাই অ্যাকচুয়ালি তিনি জানেন না, অথচ তিনি কয়েক বছর ধরে ই কমার্স ওয়েবসাইট চালাচ্ছেন এবং আলহামদুলিল্লাহ আল্লাহ তার ব্যবসা আরও বরকত দিক, তার প্রোডাক্ট বিক্রি হচ্ছে, সব কিছু ঠিকঠাকভাবেই চলতেছে। উনি জানেনই না যে ওনার থিম এবং প্লাগইন আপডেট করা যায়। আচ্ছা, এরপর আমরা যেটা নোটিস করলাম, আমরা ওনার ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে এসে আমরা মূলত অ্যাপিয়ারেন্স থেকে থিম অপশনে চলে গেলাম। থিম অপশনে আসার পর আমরা নিচের দিকে যদি একটু যাই, আমরা নোটিস করলাম উনি মূলত উডমার্ট থিম ব্যবহার করছেন। তো উডমার্ট থিমের এই যে যে এইটা হচ্ছে মূল উডমার্ট থিম। আমি যদি এটার ডিটেলসে যাই এবং এখানে আমি নোটিস করলাম ওনার এই ওয়েবসাইটে যে উডমার্ট থিমটা ইনস্টল করা আছে সেটার ভার্সন হচ্ছে three point three point zero এবং আমাদের সন্দেহের তীর আরও বেড়ে গেল যখন আমরা নোটিস করলাম ওনার এই থিমে অটোমেটিক আপডেট করার মতো বা আপডেট এসেছে কিনা সেটা চেক করার মতো কোনো বাটন নেই। এটা যাচাই করার জন্য আমরা একটু গুগলে সার্চ করে উডমার্ট থিমের যে অফিসিয়াল সাইট সেখানে চলে যাব। এই হচ্ছে উডমার্ট থিমের অফিসিয়াল পেজ, যেখান থেকে মূলত আপনি জেনুইনলি উডমার্ট থিম পারচেস করতে পারবেন। এটা মূলত থিম ফরেস্টের একটি থিম, অর্থাৎ থিম ফরেস্ট প্ল্যাটফর্মে এটি বিক্রি হয়। আমরা যদি এটার একটু নিচের দিকে আসি, এটার চেঞ্জ লগ দেয়া থাকে। প্রতিটা থিমের অফিসিয়াল পেজে আপনি থিমের চেঞ্জ লগ দেখতে পাবেন যে এই থিমের বর্তমানে কত নাম্বার ভার্সন চলতেছে। আচ্ছা, আমি যদি এইভাবে খুঁজে না পাই, আমি যদি সার্চ আইকন ব্যবহার করে আমি যদি চেঞ্জ লগ লিখে সার্চ করি তাহলে দেখব, দেখেন একদম রিসেন্ট সময় এটা latest version eight point zero point six চলতেছে। আর ক্লায়েন্টের এখানে কত দেওয়া আছে three point three point zero এবং এটা আপডেট করারও কোনো অপশন নেই। তার মানে এটা ক্লিয়ারলি ইন্ডিকেট করতেছে এই যে যে থিমটা ওনাকে যেই ডেভেলপার দিয়েছে সেই ডেভেলপার ওনাকে অরিজিনাল থিম দেয় নাই, সে এটা মূলত একটা ক্র্যাক করা থিম দিয়েছে। তো এখন এই যে ক্র্যাক করা থিম, ধরেন একটা থিমের দাম বেসিক্যালি আট থেকে নয় হাজার টাকা, আট থেকে নয় হাজার টাকার থিম আপনি যদি একটু গুগলে সার্চ করেন, আপনি এখনই সম্পূর্ণরূপে ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। একবার ভেবে দেখেন তো, আট নয় হাজার টাকার থিম আপনাকে একজন ব্যক্তি সম্পূর্ণ ফ্রিতে কেন দিবে? তার কি স্বার্থ আছে? হ্যাঁ, এখানে একটা স্বার্থ আছে। স্বার্থটা হচ্ছে, এই থিমটা যখন আপনি ব্যবহার করবেন, আপনি তো দেখবেন বাহ, একটা প্রিমিয়াম ই কমার্স থিম আমি পেয়ে গেছি এবং সব কিছু পারফেক্টলি চলতেছে, কোনো ইস্যু নাই, কোনো লাইসেন্স লাগে নাই, কিচ্ছু লাগে নাই। আপনি মনে মনে যারা অরিজিনাল থিম নয় দশ হাজার টাকা দিয়ে কেনে বা যে সকল ওয়েব ডিজাইনাররা এই থিম দিয়ে সার্ভিস দেয়, যাদের সার্ভিসের দাম বেশি পড়ে যায় এর জন্য, তাদেরকে মনে মনে বেকুব ভাবতেছেন। কিন্তু না, আপনার থিমে কোথাও না কোথাও জাস্ট একটা লাইন অ্যাড করা আছে, যেই লাইনের মাধ্যমে বিভিন্ন হ্যাকাররা আপনার সাইটের অ্যাক্সেস খুব সহজে নিয়ে নিতে পারবে। এখন আপনি অ্যাজ এ জেনারেল পারসন আপনি তো এটা জানবেন না, আপনার পুরো থিমে হয়তো কয়েকশো পিএইচপি ফাইল, তার ভেতরে ঠিক কোন জায়গায় কোন লাইনে আপনার এই একটা লাইন তারা অ্যাড করে দিয়েছে, একটা লাইন কোড, যেটার মাধ্যমে সে আপনার ওয়েবসাইটের অ্যাক্সেস নিতে পারবে। এখন এই ক্লায়েন্টের ক্ষেত্রে নোটিস করেন, তার ওয়েবসাইটে অটোমেটিক্যালি রাশিয়ান ভাষায় কিছু একটা চলে এসেছে, সে কিন্তু জানেও না। আমরা এইরকম দেখেছি যে ক্লায়েন্টের ওয়েবসাইটে সব কিছু পারফেক্টলি চলতেছে। ইনফ্যাক্ট আমরা এমনও দেখেছি যে ক্লায়েন্ট জানেই না তার ওয়েবসাইটের আড়ালে বিভিন্ন ধরনের পেজ তৈরি হয়ে সেই পেজগুলোতে বিভিন্ন টাইপের অ্যাডাল্ট সাইট, গ্যাম্বলিং সাইট ইত্যাদি টাইপের ওয়েবসাইটগুলো রান করতেছে। ইভেন অনেক ক্ষেত্রে তার ওয়েবসাইটের আন্ডারে ক্রিপ্টোকারেন্সি ট্রেডিংও চলতেছে, বাট ওই ক্লায়েন্টের কোনো খবরই নাই। তো এর ফলে যেই জটিলতা তৈরি হয় সেটা হচ্ছে অনেক সময়ই ক্লায়েন্টদের বিরুদ্ধে মামলা হয়ে যায়, ক্লায়েন্ট নিজেও জানে না। ধরেন এই যে একটা ওয়েবসাইট, কথার কথা এবিসি ডট কম, এই ওয়েবসাইটের মালিক যিনি, তার বিরুদ্ধেই তো মামলাটা হবে, তাই না? হয়তো মালিক নিজে জানেও না যে তার এই ক্র্যাক টুলস থেকে এই ধরনের ইস্যুটা ঘটছে, কিন্তু যেহেতু ওয়েবসাইটটা তার, দায় দায়িত্ব ডেফিনেটলি তার উপরেই কিন্তু বর্তাবে। সো এই জন্য সামান্য কিছু টাকা বাঁচাতে গিয়ে আপনি আপনার ওয়েবসাইট হারাতে পারেন, আপনার বিরুদ্ধে মামলাও হতে পারে, আপনাকে জেলও খাটা লাগতে পারে এবং জরিমানাও দেওয়া লাগতে পারে। অনেকের কাছে এটা অনেক হাস্যকর মনে হচ্ছে, but trust me, as a domain hosting business owner আমি জানি যে কি পরিমাণ মানুষ এই ধরনের বিষয়ে সাফারার হয় এবং পরবর্তীতে তারা অনেক কিছু হারানোর পরে তাদের হুঁশ ফেরে যে না, আমি যে শুরুতে দুই তিন হাজার টাকা বা পাঁচ দশ হাজার টাকা সেভ করছিলাম, আজকে সেই পাঁচ দশ হাজার টাকা আমাকে অনেক বড় একটা হ্যাসেল দিছে। এই যে ধরেন এই যে যে ওয়েবসাইটটার কথা বলতেছি, এটা কিন্তু কোনো ছোট ওয়েবসাইট না, এটা অনেক বড় একটা ওয়েবসাইট এবং এটা মোটামুটি বেশ ভালো একটা এস্টাবলিশড বিজনেস। এখন এই বিজনেসের এই এই যে যে থিমটা, এই থিমটা চেঞ্জ করলেই কিন্তু এই ওয়েবসাইটটা ডিসইনফেক্ট হয়ে যাবে না, কারণ এই থিমের এই ক্র্যাক করার ফলে কোথায় কোথায় এই ধরনের টুলসগুলো গিয়ে লুকিয়ে আছে আর কোথায় কোথায় এটা ইনফেক্ট করছে, এটা খুঁজে বের করা সো টাফ।
এবং এই ক্ষেত্রে এখন ক্লায়েন্ট যদি সম্পূর্ণ নতুনভাবে আরেকটা ওয়েবসাইট করতে চায়, তার মোটামুটি ধরে নেন চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ হবে। এর কারণ হচ্ছে এখানে অলরেডি শত শত প্রোডাক্ট আপলোড করা আছে, আগের যে প্রোডাক্টগুলো ছিল সেগুলোর লিঙ্ক কী ছিল, প্রাইস কী ছিল, এগুলো দিয়ে নতুন করে আপলোড করা এবং তার উপরে এই ওয়েবসাইটের যে এসইও রয়েছে, অর্থাৎ মানুষজন গুগলে সার্চ করলে যেটাকে পাওয়া যায়, সেই এসইওতেও একটা বিশাল বড় ইম্প্যাক্ট পড়ার সমূহ সম্ভাবনা আছে এখন যদি ক্লায়েন্ট এই থিমটাকে চেঞ্জ করে নতুন করে আবার কাজ করতে যায়। তার মানে বুঝতে পারতেছেন, আপনার ব্যবসার শুরুতে আপনি যে পাঁচ হাজার টাকা সেভ করলেন, দশ হাজার টাকা সেভ করলেন, এইটা আপনাকে গিয়ে একসময় দুই লাখ টাকার ধাক্কা দিবে বা ইনফ্যাক্ট আরও বড় লেভেলের ধাক্কা দিতে পারে। কাজেই এখনও যারা বুঝতেছেন না, যারা মনে করতেছেন যে না এই এক হাজার টাকার ওয়েবসাইটই আমার জন্য okay, okay go for it, আপনারা এক হাজার টাকা দিয়ে ওয়েবসাইট কিনে অনেক শান্তিতে থাকেন, নো প্রবলেম। বাট যারা রিয়েলি বিজনেস করতে চান, যারা অ্যাকচুয়ালি লং টার্মের কথা চিন্তা করেন যে না আমি এখন এমন কিছু করব না যেটা আমার ভবিষ্যতে বিজনেসকে একটা বড় ধরনের ধাক্কা দিবে, তাহলে এখনই আপনারা সব কিছু অথেন্টিক কিনা এটা যাচাই করে তারপরে আপনার ওয়েবসাইট তৈরি করেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি এই রিলেটেড কোনো হেল্পের প্রয়োজন হয়, আমাদের থেকে সার্ভিস নিতে হবে এমন কোনো কথা নাই। যদি হেল্পের প্রয়োজন হয় সিম্পলি আমাদেরকে জানান, যদি আমাদের সামর্থ্য থাকে ইনশাআল্লাহ আমরা হেল্প করবো, আর যদি সামর্থ্য না থাকে আমরা বলে দেবো যে স্যার এটা আমাদের আওতার বাইরে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।